মেজর জলিল বরিশালের একটি অঞ্চল থেকে দাঁড়িয়েছিলেন। তার বিরুদ্ধে ছিলেন আওয়ামী লীগের হরনাথ বাইন, যার তেমন কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। ভোটের পরদিন সকাল পর্যন্ত মেজর জলিল ৪,০০০ ভোটে এগিয়েছিলেন। বাকি ছিল দুটি কেন্দ্রের ভোট গণনা, যেখানে মোট ভোটের সংখ্যা ৪,০০০-এর মতো। স্বাভাবিকভাবেই মেজর জলিলের জেতার কথা। ফলাফল ঘোষণা কয়েক ঘন্টা বন্ধ থাকার পর হরনাথ বাইনকে বিজয়ী ঘোষণা করা হয়। আকস্মিকভাবে বাকি দুটি কেন্দ্রের মোট ভোটারের চেয়েও বেশি ভোট পান হরনাথ বাইন। ঈশ্বর সম্ভবত এভাবেই অনেক ভোট কেন্দ্রে আওয়ামী লীগ প্রার্থীর পক্ষে এমন গায়েবী ভোটার পাঠিয়েছিলেন। রাজধানীর বাইরে সারা দেশে সর্বাধিক সংখ্যক ভোট পেয়ে শাহ মোয়াজ্জেম হোসেন একমাত্র প্রতিদ্বন্দ্বীর জামানত লজ্জাজনকভাবে বাজেয়াপ্ত হল। স্বদেশ পত্রিকায় কাজী খালেক শেখ মুজিব ও শেখ শাহ মোয়াজ্জেমের দুটি ছবি একত্রে ছেপে লিখলেন, দুই বিজয়ী বীর। স্বদেশ পত্রিকার সাংবাদিককে শেখ মুজিব ডেকে ধমক দিয়ে বললেন, বাংলাদেশের দুজন বিজয়ী বীর হতে পারে না, এখানে একজনই বীর। অচিরেই কাজী খালেকের চাকরি গেল। পত্রিকায় প্রশাসন পদ থেকে তাকে বিতাড়িত করা হলো। ন্যাপের মোহাম্মদ সভাপতি অধ্যাপক মোজাফফর আহমেদ দাবি করেন যে নির্বাচনে কারচুপি না হলে তার দল ২৫টি আসনে জয়ী হতো। কোনো কোনো পর্যবেক্ষকের মতে অবাধ নির্বাচন হলে বিরোধী দলগুলো হয়তো ৩০ থেকে ৪০টি আসনে জয়ী হতো। ৩০০ আসনের সদস্য সংসদে তার নিতান্ত নগণ্য। কিন্তু বিরোধী দল ও স্বতন্ত্র মিলে যে মাত্র ৭টি আসনে জয়ী হলো, তার ফল হিতে বিপরীত হয়েছিল। প্রথমত, এই নির্বাচনের ফলাফল থেকে মুজিবের মনে ধারণা হলো যে তিনি দারুণ জনপ্রিয়। তখন তিনি জনপ্রিয় ছিলেন ঠিকই, কিন্তু যতটা তার ধারণা হয়েছিল অতটা নয়। দ্বিতীয়ত, বিরোধী দল কার্যগত না থাকায় সংসদ পরিণত হলো রাবার স্ট্যাম্পে। মুজিবের ইচ্ছাই সংসদের ইচ্ছা। ১৯৭৩ সালের ৯ মার্চ ব্রিটিশ সংবাদপত্র গার্ডিয়ানে ভূমিধস বিজয়ের পরে শেখ মুজিব একদলীয় শাসনের ইঙ্গিত দিয়েছেন শিরোনামে একটি সংবাদ ছাপা হলো। সেখানে বলা হয়, গতকালের নির্বাচনের ফলাফলে বিরোধী দলকে ফলত নিশ্চিহ্ন করার লজ্জিত হওয়ার বদলে শেখ মুজিব বলেছেন তিনি বিরোধী দলের নির্বাচিত সদস্যদের আনুষ্ঠানিক বিরোধী দল হিসেবে বিবেচনা করেন না। তখনও ৮টি আসনে ফল প্রকাশিত হওয়া বাকি ছিল। আওয়ামী লীগ ২৭৪ আসন, ৩টি বিরোধী দল একটি করে আসন পেয়েছিল এবং ৩ জন স্বতন্ত্র সদস্য সংসদে নির্বাচিত হয়েছিলেন। তিনি বিজয় উদযাপনের জন্য সাংবাদিকদের সাথে চা ও কেক খেতে খেতে বলেন, এই ফলাফল নিশ্চিত করেছে যে আমার জনগণ আমাকে ভালোবাসে এবং আমিও তাদের ভালোবাসি। যে তিনজন সংসদ সদস্য স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছেন তারা আওয়ামী লীগেরই লোক, মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র নির্বাচন করেছেন। ওরা আবার আওয়ামী লীগে ফিরে আসবে। বিরোধী দল হিসেবে বিবেচিত হওয়ার জন্য কমপক্ষে ২৫টি আসন থাকতে হয়। অপোজিশনে ২৫টি আসন পায়নি, তাই বিরোধী দল হিসেবে তারা বিবেচিত হতে পারে না। বিরোধী দলের জন্য প্রাপ্য সুযোগ সুবিধা তারা পেতেও পারেন।
তারা পেতেও পারেন না। এমনকি রেডিও টিভিতে বিরোধী দলের জন্য বরাদ্দ সময়ও তাদের দেওয়া সম্ভব নয়। নির্বাচনের পর আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা নিয়ে জনমনে প্রশ্ন উত্থাপিত হয়েছে। ক্ষমতাসীন ও বিরোধী দলের মধ্যে চিরস্থায়ী শত্রুতার বীজ বপন হয়েছে এবং পরস্পরের প্রতি জন্ম নিয়েছে অবিশ্বাস ও আস্থাহীনতা। গোটা নির্বাচনের ফলাফল নিয়ে জনমনে সন্দেহ দানা বাঁধে। দেশবাসী মনে করতে থাকে বিরোধী দলগুলো অন্তত 30টি আসনে বিজয় ছিল সুনিশ্চিত। নির্বাচনের পর মাত্র এক মাস সময়ের মধ্যে আওয়ামী লীগের শ্রমিক সংগঠন দেশের শিল্পাঞ্চলগুলোতে থেকে অন্যান্য শ্রমিক সংগঠনের নেতা ও কর্মীদের বের করে দেওয়ার অভিযান চালায়। তাদের যুক্তি ছিল, আওয়ামী লীগ নির্বাচনে যেহেতু বিপুলভাবে জয়লাভ করেছে এবং সরকার শ্রমিকদের কল্যাণের জন্য সমাজতান্ত্রিক অর্থনীতি চালু করার পদক্ষেপ নিয়েছে, এমতাবস্থায় দেশের জন্য কোনো ট্রেড ইউনিয়ন সংগঠনের প্রয়োজনীয়তা নেই। 1973 সালের 5ই এপ্রিল তারা টঙ্গী শিল্প এলাকায় বাংলাদেশ শ্রমিক ফেডারেশন নামে একটি বামপন্থী দলের শ্রমিক সংগঠনের উপর প্রথমবারের মতো সরাসরি আক্রমণ চালায়। এতে কয়েকজন শ্রমিক নিহত হয়। অসংখ্য শ্রমিককে নির্দয়ভাবে প্রহার করা হয়। স্বাধীন দেশের প্রথম নির্বাচনে আওয়ামী লীগের বিজয় উদযাপন ছিল এমনই রক্তাক্ত আর নির্মম।